কম্পিটিশনে সবজি কাটা হচ্ছে ভাই, Kali Dir Hotel এই সর্বপ্রথম।
সবার লাস্টে গিয়ে আমি ফার্স্ট প্রাইজটা নিয়ে চলে আসি।
ওহো, তো বসে পড়েছে দেখতে পাচ্ছ এখানে মিষ্টি দি আর এইখানে kali di, দুইজনে কুমড়ো কাটার কম্পিটিশন চলছে আজকে, কে আগে কাটতে পারে কুমড়ো।
হাত না কাটে, আমি এটা কথাই বলি।
দেখো ভাই,
আজকের এই চ্যালেঞ্জটা তোমরা কিন্তু কে
দুই দিন বোনের দুই বোনের কুমড়ো কাটার প্রতিযোগিতা।
এটা আমার কুমড়ো, এটা আমার কুমড়ো।
কে জেতে নাকি?
তো দেখো এটা কিন্তু জাস্ট মজার একটা ভিডিও। মিষ্টি দি,
এখন কথা বলার টাইম নেই আমার মিষ্টি।
মিষ্টি দি কথা বলো আমাদের সঙ্গে একটু।
অবশ্যই বলো না।
এই কালি দিয়ে কথা বলছি না, মানে যে যার কাজে ব্যস্ত।
এই তোর কুমড়ো যেন আমার থেকে না আসে।
এটা কি এটা কি কম্পিটিশন দেখে ফেললাম আজকে আমরা।
এই আমার নাতি চলে এসেছে তোমাদের কম্পিটিশন দেখে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইদিকে কিন্তু মিষ্টিদের অনেকটাই কাটা হয়ে গেছে, আর এইদিকে কালিদির দেখতে পাচ্ছ অনেকটাই রয়েছে এখনো।
খালি গায়ে খালি গায়ে
বাকি রয়ে যায় এখন, দেখা যাক কে জিতে এই কম্পিটিশনে, কে জেতে।
কে উইনার হয় আজকে?
এটা হচ্ছে কোনো মানে প্রতিযোগিতায় কোনো প্রাইজ নেই, দুই বোনের কম্পিটিশন, যে কে আগে হচ্ছে কুমড়োটা শেষ করতে পারে কেটে টেটে।
আমার এখন বয়স হয়ে গেছে, আমি এখন দেরি করে আমি আমার কাজ দেরি হতেই পারে।
না না, তবুও আমরা তোমাকে দশ সেকেন্ড এক্সট্রা টাইম দেবো। মিষ্টি কম্পিটিশন
বলো,
অলরেডি মিষ্টি দি দশ সেকেন্ড পরেই কেটেছে, আমি দেখেছি।
কম্পিটিশনে কি তুমি কি জিতবে?
দেখা যাক।
এগুলোকে কি কুমড়ো বলে গো কালিদি?
চেন্নাই
এগুলো চেন্নাই কুমড়ো।
চেন্নাই কুমড়ো না?
হুম,
দেখতে কিন্তু জাস্ট কালারটা দেখো,
কিন্তু এই কুমড়োগুলো খুব মিষ্টি গো।
এই দেখো, এটা হচ্ছে দুই বোনের কম্পিটিশন, কুমড়ো কাটার কম্পিটিশন।
কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে।
যা যা ঠান্ডা নিয়ে আয়, ঠান্ডা নিয়ে আয়।
কম্পিটিশন করতে করতে কিন্তু গামলা ভর্তি হয়ে গেছে,
এটাই তো কাজের স্পিড হয়ে গেল যে তোমাদের সাথে সাথে গল্প করতে করতে কিন্তু আমাদের কাজটা হয়ে গেল।
স্পিড হয়ে গেল নাকি?
আর এইদিকে দেখো কালিদি কিন্তু একদম পাটা মেলে একদম কম্পিটিশনে কোমর বেঁধে লেগে গেছে।
হ্যাঁ অবশ্যই পাটা মেলে না কাটলে অসুবিধা হয়।
পা মোটা মানুষ না, পা এক জায়গায় করতে পারি না বেশিক্ষণ।
একটু কাছ থেকে দেখাই তোমাদের কুমড়োটা কি করে কাটা হচ্ছে।
এক আমার নাতনিটা একটু দেখো, আমার নাতনি কি আকাশ করছে।
একটা নেওয়া হলো, দানা ছাড়ানো হয়ে গেল, খোসা ছাড়ানো হচ্ছে। ওদিকে মিষ্টি দিয়ে একদম হাত চালু করে দিয়েছে। তাড়াতাড়ি করছে বলে যে খোসা টোসা সব ছেঁকে যাচ্ছে তা নয়, নর্মালি যেরকম বাড়িতে কাটা হয় ঠিক তেমন।
ই বাবা কি করছে ও?
আর এবার মিষ্টি দিয়ে কেমন করে কাটছে দেখো, সেম পদ্ধতি সেম, বাড়িতে সবাই মা বোনেরাও এরকম কাটে। যারা যারা ভিডিওটা দেখছো তারাও কমেন্ট করবে যে আমরা কি কুমড়ো কাটি না। কুমড়ো সবাই কাটে, কিন্তু এটা একটা ইউনিক চ্যালেঞ্জ ছিল, কুমড়ো প্রতিযোগিতা।
লোকে কত রকম কত প্রতিযোগিতা করে, আমরা দুই বোনে কুমড়ো, তোমাদের এত করে কিন্তু আমার কুমড়োটা কাটা হয়ে গেল।
আর এখানে কুমড়ো কাটার প্রতিযোগিতা করে,
তো আরেকটা জরুরি অ্যানাউন্সমেন্ট আমি করে দিই।
কুমড়ো কাটার প্রতিযোগিতা হয়েছে।
এই এটা তোর, এই মিথ্যা কথা বলিস না।
আমার না,
এই
এই মামার
এখন
এটা আমার না,
আমার কাছে এটা আমার ছুরিতেছে,
না না সত্যি না না ওটা ওটা
এখন দুই নম্বরই হচ্ছে।
আমার আমাদের সাইজ না।
দুই বোনের এখন মারামারি শুরু হয়ে গেছে কুমড়ো কাটার।
কার কুমড়ো কার সঙ্গে মিশে যাচ্ছে। যাই হোক, মিষ্টি দিয়ে এখনো এ পর্যন্ত এগিয়ে দেখতে পাচ্ছি আমরা।
ওর কুমড়োর এটা ছোট, আমার এই মুখের এটা ভিতরে এটা
কালী
মিষ্টি কি উইনারের পথে রয়েছে নাকি?
বড়।
দিদা দিদা ও দিদা,
ও শোনা
মিষ্টি দিয়ে এগিয়ে রয়েছে এক ধাপ, আর কালী দি মনে হচ্ছে পিছিয়ে রয়েছে। যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে সবারই তো একটু মানে স্পিডটা কমতে থাকে।
ওরা
কে?
তো মিষ্টি দি মনে হচ্ছে আজকের উইনার উইনার। কালী দি ওটা কি ডুপ্লিসিটি করলো কালী মিষ্টি দি?
একটু মনে হচ্ছে
না, ওর এই ভিতরেরটা
মনে হচ্ছে আমাদের মনে হচ্ছে নাকি?
না না, ওটা ডুপ্লিসিটি হয়নি, কারণ কেননা
না না, ওর এই ভিতরের এটা বড়, আমার এটা, আর ওর এটা ছোট ভিতরের মানে খোপটা।
হ্যাঁ, ও তাহলে ঠিকই আছে দাদা, চলো
আমার
তার অল্প কিছু
শেষ। মিষ্টি দি মিষ্টি দি মিষ্টি দি উড়ে মিষ্টি
মিষ্টি হিপ হিপ।
এখনো
দি মিষ্টি দি।
তা দেখতে পাচ্ছ
এখনো জিতিনি, তার আগে
এ এখনো জিতিনি।
বন্ধুরা,
না না চলে এসছে জিতে। আর কালিদির এখানে দেখো দুখানা রয়েছে এখনো বাকি, আর মিষ্টিদির এখানে শেষ। কম্পিটিশনে সবজি কাটা হচ্ছে ভাই, কালিদির হোটেলেই সর্বপ্রথম। আমরা একদম গ্রাউন্ড জিরো থেকে ভিডিওটা করছি। শেষ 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 শেষ।
পাটা নামা না পা।
মিষ্টি দি এবার জিতে গেছে একদম। যাক, এখন কালিদিকে আবার হেল্প করে দেওয়া হচ্ছে। যাই হোক, এখন কম্পিটিশন শেষ, তুমি জিতে গেছো উইনার। তোমার মাথায় আমরা চোপড় পরিয়ে দিলাম।
হম, দেবানা তো কিছু কিছু কিসের মোটা পরিয়ে দিলে।
এবার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
এটা কোনো ব্যাপার না, কুমড়ো সবাই কাটতে পারে। দুই বোনে, আমি যখনই সময় পাই দুই বোনে মিলে এই তরি তরকারি গুলো সমান তালে কাটে।
কি করতে যাচ্ছে এটা
আমি সাড়ে দশটার মতো দোকানে থাকি। আমার যখনই দেখি আমার ফোন এসে যায়, আমার হাজবেন্ড ফোনকে বাড়ি যাবো, চলে যাই, আমার টাইম নেই।
যখন যেটা মনে
হুম,
আর তোমাদের ভালোবাসায় এইভাবে সুস্থভাবে মানে কাটলাম, এটা এই যে হাত টাত না কেটে তোমাদের একটাই আশীর্বাদ করো যেন আমাদের কোনো ক্ষতি না হয় নিজেদের।
চাই তখন তাই করিস।
তো কম্পিটিশন করা ভালো, মাঝে মাঝে এটা করা ভালো, যাতে কোনো জায়গায় গিয়ে হেরে না বাড়ি আসে।
অবশ্যই।
আর একটা দিক থেকে সবথেকে বড় কথা, এত জায়গায় খেলা হয় যখন ভাবি কি যাবো না, আমি নাম দিই না, কিন্তু সবার লাস্টে গিয়ে আমি ফার্স্ট প্রাইজটা নিয়ে চলে আসি।
আর
ওহো,
এটা গর্ব করার কথা না, এটা করি। আমাদের পাড়ায় যখন কালী পুজো হয় বা এই মোড়ে মাথায় নাম টাম দিই না, লাস্টে যাব ফার্স্ট প্রাইজটা নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম
কুমড়ো কাটার স্পিড দেখে তো বুঝতে পারলাম পরে শুরু করেছে মিষ্টি দি।
এরকম
পরের দিন কিন্তু আর একটা জিনিস মানে আলুর ছোড়াছড়ি।
এরকম কিন্তু টুকিটাকি অনেক প্রাইজ আমার বাড়ি আছে। যেরকম দেখো মানুষের সাধারণত এরকম আমাদের পাড়ায় কাপ সেট, প্লেট, অনেক কিছু।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আর কি করে কুমড়ো কাটার প্রতিযোগিতা হলো।
মিষ্টি কিসের প্রাইজের কথা বললে তুমি?